আসসালামু আলাইকুম। তো এই ভিডিওটা হচ্ছে তারেক জিয়াকে নিয়ে। জাস্ট গতকালকে, গতকালকে না পরশুদিন, কালকেই, হ্যাঁ কালকে ফেসবুক ঘাটাঘাটি করতেছিলাম, তখন হঠাৎ করে একটা পোস্ট আসলো যেটার মধ্যে তারেক জিয়ার চার পাঁচটা ছবি। ছবিগুলো এরকম, ছবিগুলো এরকম যে তারেক জিয়া একটা লন্ডনের একটা বাস স্টপেজ, তো সেখানে সে দাঁড়ায় আছে, সে তার আপন মনে ফোন ঘাঁটতেছে। ব্যাপারটা এরকম যে কেউ একজন, কোনো একজন হয়তো বা পাশ থেকে সে তারেক জিয়াকে জাস্ট দেখছে, একটা ছবি তুলে নিছে। ব্যাপারটা এভাবে সাজানোর চেষ্টা করা হয়েছে। যাই হোক, তো পরের ছবিটা হচ্ছে যে তারেক জিয়া বাসে উঠলো, হচ্ছে সে গন্তব্যে পৌঁছে গেছে, বাস থেকে নামতেছে। তো আমার প্রথমেই যেটা মাথায় আসছে যে বাসের ভিতরে ছবি কই, বাসের ভিতরে লোকজনের মাঝখানে বসে আছে, যদিও বাসটা বেশ খালি এবং যেই হচ্ছে টিকিট কাউন্টার সেটা বেশ খালি, তো সেটা হইতেই পারে, টিকিট কাউন্টার খালি থাকতেই পারে। তো এই যেগুলোকে বলা যায় যে ওয়েস্টার্ন কান্ট্রি, এখানে তো অত বেশি মানুষ না এবং দুপুরের দিকে সাধারণত বাস স্টপেজগুলো বেশ ফাঁকাই থাকে। তো যাই হোক, কিন্তু বাসের ভিতরের ছবি কই, বাসের ভিতরের ছবি দেখলাম না। তো আমি হইলে বাসের ভিতরে একটা ছবি দিতাম, মানে আমি যে তারেক জিয়ার জায়গায় হইতাম, বাসে করে যাচ্ছে, ভিতরে সিটে বসে যাচ্ছে, তো সেটা একটা অন্যরকম বিষয় আছে। কিন্তু যাই হোক, এখন এই ছবি কেন প্রবলেমেটিক? তো এই ছবি, এই ছবিগুলা মানে এই পোস্টটা আমার কাছে অনেক প্রবলেমেটিক লাগছে। কেন? এক নম্বর ব্যাপার হচ্ছে যে এই ছবির যে নায়ক সে হচ্ছে তারেক জিয়া। অনেকেই বলতে পারে যে ভাই বিএনপি এখানে এত চাঁদাবাজি করতেছে, এখানে এখানে এত কিছু করতেছে, এনসিপি এত চাঁদাবাজি করতেছে, আওয়ামী লীগ তো আছেই, তো এগুলো নিয়ে কথা বলি না কেন, তারেক জিয়া কেন? তারেক জিয়ার এই একটা বাসে যায় ছবি তুলছে, এটা নিয়ে এত, এটা নিয়ে এত হইচইয়ের কি আছে? এটা নিয়ে হইচইয়ের আছে কারণ এটা হচ্ছে তারেক জিয়া এবং সে সম্ভবত, সম্ভবত যতদূর সম্ভব, সম্ভবত বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার হইতে যাচ্ছে, বা এভাবে বলা যায় যে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় দলটার বলা যায় যে হচ্ছে অ্যারোহেড হচ্ছে সে, মানে এই সবচেয়ে বড় দলটার লিড দিচ্ছে হচ্ছে Tarique Zia. So he is very important এবং তার উপর বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করতেছে। সো তাকে আসলে খুব স্ক্রুটিনির মধ্যে রাখা উচিত, সে কি করতেছে, কেন করতেছে, করার পিছনে কারণ কি, আসলে কোনো ভালো কারণ আছে না খারাপ কারণ আছে, এই জিনিসগুলো আমাদের দেখতে হবে। এইটা বিএনপির আরো ধরেন আরো প্রায় দশ হাজার মাঠ পর্যায়ের নেতাকর্মী, তারা কি চাঁদাবাজি করতেছে, কি করতেছে না করতেছে, তার থেকে তারেক জিয়ার বা তারেক জিয়াকে চোখে চোখে রাখাটা অনেক বেশি ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়।
আর এই ধরনের ছোটোখাটো জিনিসগুলো বা এই টাইপের স্টান্ট, এটাকে আমি স্টান্ট হিসেবে বলবো, পাবলিসিটি স্টান্ট, যে স্টান্টগুলো না আসলে প্রকাশ করে যে একটা মানুষের টেন্ডেন্সি কি বা একটা মেন্টালিটি কি। বিশেষ করে এই বিএনপি আমি খেয়াল করে দেখছি বা তারেক জিয়া, এরা না আমাদেরকে, আমাদের সাধারণ জনগণকে অনেক বেকুব ভাবে, মানে কি বেকুব ভাবে, কেন ভাবে বেকুব ভাবে, এটা আমরা সবাই জানি। আমরা সবাই জানি যে এই রাজনীতিবিদদের কাছে, এটা খালি বিএনপি বলে না, আওয়ামী লীগ হোক বা যে কোনো দল হোক, যে কোনো রাজনীতিবিদ বা রাজনীতিবিদদের কাছে আমরা যারা সাধারণ মানুষ, আমরা হচ্ছে একটা বেকুব, মানে আমরা কিচ্ছু বুঝি না, আমরা ঘাস খাই, এরা তাই মনে করে। এটার কারণটা কি? এটার কারণটা আমি বুঝে যাও, এটা এটা কারণটা নিয়ে পরে কথা বলবো যে আমার আমার থিওরিটা কি, যে কেন রাজনীতিবিদরা আমাদেরকে বেকুব বলে মনে করে। তো তার আগে বলি যে এই ছবিগুলোর সমস্যা কি। এই ছবিগুলোর সমস্যা হচ্ছে যে আপনি চিন্তা করেন তারেক জিয়া, ঠিক আছে, সে পাবলিক ফিগারের বুঝছি ইউকেতে, সেটা বাস স্ট্যান্ডে দাঁড়ায় আছে, একজন মানুষ তার ছবি তুলছে, হইতেই পারে, ঠিক আছে, বাঙালি ওখানে ভরা, একজন বাঙালিতে বাংলাদেশি তাকে চিনে, সে বাসে উঠলো, ড্রাইভারের সাথে কথা বললো, সিটে বসলো, এটারও নয় ছবি তুললো। এখন এই বাঙালি ভদ্রলোক যে ছবি তুলছে, যে ফটোগ্রাফার, সে কি এতটা পাগল তারেক জিয়ার জন্য যে সে আবার পরের স্টপেজে চলে যাবে ওই বাসে করে বা গাড়ি নিয়ে, এবং ওই স্টপেজে যায় দাঁড়ায় থাকবে, তারেক জিয়া কখন দরজা দিয়ে নামবে আবার সে ছবি তুলবে? মানে আমি বুঝলাম না, মানে আমাদের কি মনে করে। যাই হোক, আমাদের আসলে কি মনে করে এরা, কেন কি মনে করে এই বিএনপির না, বিএনপির আসলে এই মানে ওদের যে পিআর বা পাবলিক রিলেশনস যারা সামলায় বা যারা এটা ডিল করে, তাদের মাথায় আসলে কিছুই নাই। এর থেকে আমার এই জব দিলে পারে, আমি হয়তো ওদের থেকে ভালো করব। তো এইটাতে বুঝাই যায়, এটা এটা খুব বেশি বুদ্ধির হইতে হয় না যে বুঝাই যায় যে এটা একটা সেট আপ, মানে তারা প্ল্যান করে এই ছবিটা তুলছে, এই ছবিগুলো তুলছে। এখন তারপর অনেকে বলতে পারে ঠিক আছে রাজনীতিবিদরা এখন প্ল্যান করে এই ছবি তোলে ইত্যাদি ইত্যাদি, তো এটা তো সমস্যা কি? ওই যে বললাম যে সমস্যা যে তারেক জিয়া একসময় বাংলাদেশকে লিড দিবে, এবং এই টাইপের এই প্ল্যান করে ছবি তোলা বা এই বানায় ছবি তোলা বা এই জিনিসগুলোর পিছনে যেটা থাকে আলটিমেটলি জিনিসটা তো মিথ্যা, সে যেটা যেটা দেখাইতে চাইতেছে সেটা তো সে না। তার এতদিন পরে তার হচ্ছে গিয়ে ইনকাম নিয়ে কিছু কথা উঠছে, তো সেজন্য সেই ছবি তুলে দেখাইলো যে না ভাই না, আমি আসলে খুব সাধারণ লাইফ টাইপ লিড করি, বা বুঝাইতে চাইছে, ইনফার করতে চাইছে যে আমার তো টাকা পয়সা নাই। তো এটাই তো এগুলোতে যেটা বোঝা যায় তার টেন্ডেন্সি কি, তার টেন্ডেন্সি হচ্ছে বানায় জিনিসপত্র দেয়া, তার টেন্ডেন্সি হচ্ছে গিয়ে মিথ্যা বুঝানো। এই টেন্ডেন্সি খুব খারাপ, আমার সমস্যা টেন্ডেন্সি নিয়ে। তো এটা আসলে খুব দুঃখজনক, তার এটা না করলেও হইতো, বা করলে একটু ভালোভাবে করতে পারতো, যেটা বিশ্বাসযোগ্যভাবে করতে পারতো। এভাবে করার মানে কি কে জানে। কেননা ওবায়দুল কাদের একসময় এরকম করছিল, আমাদের যদি খেয়াল থাকে। আমি আপনারা ওবায়দুল কাদের ছবি দেখলেন, আমি দেখাইলাম মাত্র।
বিডি নিউজ টোয়েন্টি ফোরের ছবি, ওবায়দুল কাদেরও একসময় এরকম কয়েক বছর আগে এরকম লোকাল বাসে চড়ে সে ঘোরাঘুরি করছিল ঢাকার রাস্তায়, জাস্ট দেখানোর জন্য, পাবলিসিটি স্টান্ট। তার মানে কি তারেক জিয়া এই ওবায়দুল কাদেরের ওই পর্যায়ে যাচ্ছে, বা বিএনপি কি আওয়ামী লীগের পথেই হাঁটতেছে নাকি, সেটা একটা বিশাল প্রশ্ন। মানে আমার প্রথমেই মাথায় আসছে দুইটা জিনিস এই পোস্টটা দেখার পর। এক নম্বর হচ্ছে যে বাসের ভিতরে ছবি দিল না কেন, যা সেটা তো মুখ্য না। আর দুই নম্বর হচ্ছে যে ওবায়দুল কাদেরের ছবিগুলোর কথা মনে পড়ছে, যে ওবায়দুল কাদেরও একসময় ঠিক এভাবেই করে ক্যামেরাম্যানটা নিয়ে সে বাসে চড়ে চড়ে, ঢাকার লোকাল বাসে চড়ে চড়ে সে ছবি তুলছিল। এবং পরের ইতিহাস আমরা জানি যে এরপর থেকে আওয়ামী লীগ কই যায়, কই নামছে, নামতে নামতে কই নামছে। সো বিএনপি কি ইলেকশনের আগেই এরকম নামার চিন্তা ভাবনা করতেছে যে এরকম ডাইভ দিবে বা নোজ ডাইভ দিবে, অমনি করে নামবে? এটা আসলে দুঃখজনক, এটা এটা ঠিক না। এখন প্রথম যে কোশ্চেনটা, যে এই রাজনীতিবিদরা আমরা যারা সাধারণ মানুষ আমরা বেকুব ভাবে কেন, আর তারা মনে করে যে কোনো একটা কিছু দিয়ে দিলে আমরা বিশ্বাস করবো, কেন এরকম, ওয়াই? এটা আমার যেটা মনে হয়, যেটা আমার মনে হয় এবং যদি সময় এটা ঠিক আছে, কারণ তারা আশেপাশে যেই ধরনের মানুষদের দিয়ে ঘেরা বা তাদের যে সাঙ্গপাঙ্গ, তো তারা সবকিছু বিশ্বাস করার ভান করে। যেমন এই এই পোস্টটাই এই পোস্টের নিচে আমি হয়তো জনতা বিএনপির কেউ হবে, তো সে খুব সুন্দর করেছে আমাদের এরকম নেতাই দরকার যে বাসে চড়বে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, গাড়ি টাড়িতে নাই, এরকম সাধারণ নেতা দরকার, ওই বিএনপির এই নেতা লিখছে। দুইটা ব্যাপার হইতে পারে, সে আসলেই ব্যাপারটা বুঝে নাই, সে আসলে মানে মাথা মোটা, সে খুব বেশি রকমের ভালো মানুষ, সে ভাবছে যে তারেক জিয়া আমার আসলে এমনি করেই চলাফেরা করে, এটা একটা হইতে পারে। আর দুই নাম্বার হইতে পারে সে পাম্প পারতেছে, সে খুব ভালো মতো বুঝছে যে এটা একটা সেট আপ, এটা ছবি তোলার জন্য করা হয়েছে, কিন্তু সে যেহেতু বিএনপি করে তো সে পাম্প মারতেছে, সেকেন্ডটা হওয়ার চান্স বেশি। তো যাই হোক, যেটাই হোক, তো এই জাতীয় লিডাররা এই টাইপের কর্মীদের দ্বারা খুব বেশি পরিবেষ্টিত, যারা বুঝে না বা বুঝলেও সবসময় মানে তরফদারি করে বা প্রশংসা করে যে নেতা যা করতেছে তাই মনে হয় সত্যি, তাই মনে হয় ভালো, তাই মনে হয় শাশ্বত, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এই জাতীয় লোকদের কাছ থেকে এরা যে ফিডব্যাকগুলো পায় যে হ্যাঁ নেতা ঠিক আছে, আপনারা খুব বিশ্বাসযোগ্য, খুব সুন্দর, ঠিক আছে, যা করতেছেন ভালো করতেছেন, আপনি কত ভালো, সিম্পল লাইফ লিড করেন, এই পাইতে পাইতে এই ফিডব্যাকগুলো পাইতে পাইতে মনে করে যে সাধারণ জনগণ মানে আরো যে কয়েক কোটি মানুষ আছে বাংলাদেশে, তারাও মনে হয় এরকমই হবে, তারাও মনে হয় এভাবেই চিন্তা করে। আল্লাহ জানে, মানে জনগণের সাথে কানেকশন না থাকলে যা হয় আর কি, ডিসকানেক্টেড থাকলে যা হয়। তো এই চিন্তা করার কারণেই তারা এই টাইপের সস্তা, এই টাইপের সস্তা এবং বাজে এবং খুব মানে পোরলি ডিজাইনড তো পাবলিসিটি স্টান্ট তারা করে।
খুব দুঃখজনক, কিন্তু কিছু করার নাই। যাই হোক, তারেক জিয়ার প্রতি আমার কোনো ক্ষোভ নাই এমনিতে, বাস্তবে তার সাথে মানে আমার তার আমি খুব অপছন্দ করি, ওবায়দুল কাদের বা আরাফাতকে যেভাবে করতাম সেরকম না, আবার খুব পছন্দ করি সেরকমও না, কিন্তু মানে ওনার উচিত যে দায়িত্ব, মানে যে দায়িত্ব উনি হয়তো সামনে নিবে বা যে দায়িত্বশীল জায়গায় উনি আছে, তো সেটাকে একটু রেসপেক্ট করা, মানে এটাকে আসলে রেসপেক্ট করা উচিত। বাংলাদেশের মানুষ অনেক সাফার করছে, অনেক, খালি সতেরো বছর ধরে না, মানে কি বলা যায় যে স্বাধীনতার পর থেকে অনেক সাফার করে আসছে। তো এখন একটু মানুষদেরকে একটু ছাড় দেওয়া উচিত, একটু রেস্ট দেওয়া উচিত হচ্ছে ব্যাপার। যাই হোক, তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।